Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করা যায়। আপনারা যারা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে বিভিন্ন ঝামেলায় সম্মুখীন হচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার থেকে আপনার ফেসবুকটি ওপেন করে নিতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে কম্পিউটার থেকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকে আসার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওটার শেয়ার অপশনে এসে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে আসলে দেখতে পাবেন কপি লিঙ্ক নামের একটি অপশন আছে। এটাতে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। লিঙ্কটি কপি হয়ে গেলে এবার আপনাকে আরেকটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারটি ওপেন হয়ে গেলে এবার সার্চ অপশনে এসে লিখে দিবেন ফেসবুক ভিডিও downloader. আমি লিখে দিচ্ছি ফেসবুক ভিডিও downloader. লেখার পর এবার আপনি সার্চ করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ফেসবুক ভিডিও downloader এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনি যে ভিডিও লিঙ্কটি কপি করেছিলেন সেই লিঙ্কটি এখানে বসিয়ে দিবেন। লিঙ্কটি বসানো হয়ে গেলে এবার আপনাকে ডাউনলোড যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন download video in normal quality, আর এখানে দেখতে পাবেন download video in HD quality. তো আপনি যে কোয়ালিটিতে ভিডিওটি ডাউনলোড করবেন সেই কোয়ালিটির উপরে আপনি ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করব তাই এইচডি এটাতে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আপনি যে ফাইলে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ফাইলটি এখান থেকে চয়েস করে দিবেন। তো আমি ডাউনলোড অপশনে রেখে দিব, তাই ডাউনলোড ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমার ভিডিওটি ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, এইভাবে খুব সহজে ফেসবুক থেকে আপনার পছন্দের যে কোনো ভিডিও খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।